নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি ডাকবাংলো চিকেন। এটা কিন্তু কোনো নতুন রান্না নয়, এটা অনেক পুরনো রান্না। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে কিন্তু এটা সার্ভ করতে পারবেন। এটা যে কোনো চিকেনের রেসিপির তুলনায় এই স্বাদটা কিন্তু একটু আলাদা, কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। ডাকবাংলো চিকেন বানানোর জন্য আমার কি কি লাগছে আমি একটু দেখে নিচ্ছি। আমি এখানে এক কিলো আড়াইশো চিকেন নিয়েছি। চিকেনের নর্মাল পিস করেই নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ম্যারিনেট করে নেবো, তার জন্য ছোটো চামচের এক চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতন ফেটানো টক দই। এই চার থেকে পাঁচ চামচ মতন ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু ম্যারিনেট করে নিতে হবে। স্বাদ মতন নুন আমি এখানে একেবারেই দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন সর্ষের তেল, আর বড় চামচের এক চামচ দিয়ে দিলাম এখানে ঘি। এবার সমস্ত কিছু দিয়ে মশলাটাকে দিয়ে সমস্ত চিকেনটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নেব। যত সুন্দর কিন্তু ম্যারিনেট করা হবে তত কিন্তু চিকেনের ভেতরে কিন্তু মশলাটা তত সুন্দর ঢুকবে বন্ধুরা। আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন। হাতে সময় থাকলে, কম থাকলে আধ ঘন্টা কিন্তু রাখতেই হবে। নিয়েছি কয়েকটা আলু, খোসা ছাড়িয়ে নিয়েছি, ছোটো সাইজের আলু এখানে ব্যবহার করেছি। চারটে ডিম নিয়েছি, সিদ্ধ করে আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা ডাকবাংলো চিকেনের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চারটের মতন এলাচ, চারটে পাঁচটার মতন লবঙ্গ আর একটু দারচিনি, আর একটা জয়িত্রী ফুলের চার ভাগের এক ভাগ দিচ্ছি, জায়ফলেরও চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি, আর এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। গ্যাসটাকে একদম লোতে রেখে মশলাটাকে একটু ভেজে নেব। এক ভাজার সময় একটু খেয়াল রাখবো যেন বন্ধুরা মশলাটা পুড়ে না যায়। একটু ঠান্ডা করে নিয়ে মশলাটাকে আমরা মিক্সিতে সুন্দরভাবে একটু পেস্ট করে নেব। মশলাটাকে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ মতন সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি এখানে সর্ষের তেলে ব্যবহার করব। সর্ষের তেলে রান্নাটা করলেই কিন্তু স্বাদটা বেশি ভালো আসবে। এবার গ্যাসটা হাইতে রেখে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেব। মিনিট পাঁচেক একটু নাড়াচাড়া করলেই আলুগুলো কিন্তু এরকম কালার চলে আসবে। যেরকম একটু লালচে কালার চলে আসবে তখন আমরা এটাকে তুলে বাটিতে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি ডিমগুলোকেও একটু লালচে করে ভেজে নেব।
দু তিন মিনিট বাদ এরকম যখন লালচে কালার চলে আসবে তখন আমি বাটিতে তুলে রেখে দিচ্ছি ডিম ভাজাটাকেও। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে এলাচ, চারটে মতন লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। গোটা গরম মশলাটাকেও সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি মিহি করে কুচোনো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। বেরেস্তার মতন আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। খুব লালচে করে ভাজার প্রয়োজন নেই। এরকম যখন একটু লালচে কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা। গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভালো করে একটু আদা রসুনটাকে একটু কষিয়ে নেব। যখন এর কাঁচা গন্ধটা চলে যাবে তখন ম্যারিনেট করা মাংসটা আমরা দিয়ে দিচ্ছি। মাংসটাকে দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসটাকে হাইতে রেখেই মিনিট পাঁচেক একটু মশলার সঙ্গে ভালো করে চিকেনটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আলুটাকেও এখানে দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়েও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আরও মিনিট পাঁচেক গ্যাসটাকে হাইতে রেখেই ভালো করে একটু কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম লো করে আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে রেখে দেব। মাঝে মাঝে একটু পাঁচ মিনিট ছাড়া ছাড়া একটু ঢাকনাটা খুলে নেড়ে দেবো যেন মাংসটা নিচে লেগে না যায়। কুড়ি পঁচিশ মিনিট বাদ দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে, চিকেনটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন তেলটা কিন্তু অনেকটাই রিলিজ হয়ে গেছে, চিকেনটা কিন্তু আমার এইট্টি পারসেন্ট পর্যন্ত রান্না হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডিমটাও এখানে দিয়ে দিলাম। যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এখানে দিয়ে দিলাম। এবার ডিম আর মশলার সঙ্গেও আমি কিন্তু চিকেনটাকে এইভাবে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দেবো। এটা কিন্তু খুব পাতলা বা ঝোল হয় না, এটা কিন্তু একটু সেমি গ্রেভি হয়। জলটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝোল পছন্দ করেন। আমি এখানে উষ্ণ গরম জল দু কাপ মতন এখানে দিয়ে দিচ্ছি। এবার জল দিয়েও আমি একটু ভালো করে জল মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য, গ্যাসটাকে একদম লোতে রেখে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের চিকেন ডাকবাংলো। সব শেষে সামান্য একটু শাহি গরম মশলা দিয়ে আমি রান্নাটাকে শেষ করব।
এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম সার্ভ করে দিচ্ছি। যে কোনো লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু আপনারা এটাকে সার্ভ করতে পারবেন বন্ধুরা। আশা করি আজকের এই ডাকবাংলো চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।